কি বলছে এখানে তোমার? বলছে শতকরা সংযুতি থেকে মৌলের আণবিক সংকেত নির্ণয়। কি আছে? শতকরা সংযুতি থেকে মৌলের আণবিক সংকেত নির্ণয়।
সংকেত নির্ণয়।
এটা শুরু করার আগে আমাকে একটা সূত্র জানতে হবে। সূত্রটা হচ্ছে n is equal to যৌগের আণবিক ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের ভর। সূত্রটা কি? N is equal to যৌগের আণবিক ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের ভর। আর একটা সূত্র জানতে হবে, আণবিক সংকেত, আণবিক সংকেত is equal to স্থূল সংকেত, এর নিচে কি থাকবে বলো তো? N। স্থূল সংকেতের নিচে কি থাকে? N থাকে। এই সূত্রটা আমার মাথায় রাখতে হবে। N is equal to যৌগের n is equal to যৌগের আণবিক ভর যৌগের আণবিক ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের ভর, আর আণবিক সংকেত is equal to স্থূল সংকেত হোলের নিচে কি থাকবে বলো তো? N থাকবে। কি থাকবে? N থাকবে। বোঝা যাচ্ছে কি বিষয়টা? বুঝছো কি এটা? দেখো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, এটা লেখা আছে কোন যৌগের কার্বন কত পার্সেন্ট আছে? কোন যৌগের কার্বন কত পার্সেন্ট? বিরানব্বই দশমিক তিন এক পার্সেন্ট, হাইড্রোজেন সাত দশমিক ছয় নয় পার্সেন্ট দেওয়া আছে। আর যৌগের কি কি দেওয়া আছে বলতো? বা আণবিক ভর দেওয়া আছে। তাহলে এখানে দেখো তোমাকে বলে দিছে শতকরা সংযুতি আর হচ্ছে আণবিক ভর। কি কি বলে দিছে? শতকরা সংযুতি আর হচ্ছে আণবিক ভর। তোমার এখানে আণবিক সংকেত বের করার জন্য কি লাগবে বলো তো? স্থূল সংকেত লাগবে আর কি লাগবে? N লাগবে। তাহলে আমরা আগেই জানছি স্থূল সংকেত শতকরা সংযুতি থেকে স্থূল সংকেত বের করা যায় যায় তার মানে শতকরা সংযুতির তথ্য দেওয়া আছে কেন? স্থূল সংকেতকে বের করার জন্য। শতকরা সংযুতির সূত্র কেন দেওয়া আছে? স্থূল সংকেত বের করার জন্য। তাহলে আমি প্রথমে কি বের করে নিব? স্থূল সংকেত বের করব। ঠিক আছে? স্থূল সংকেত বের করার পরে স্থূল সংকেত থেকে স্থূল সংকেতের ভর বের করব। ঠিক আছে? দেখো এখানে কি দেওয়া আছে? আণবিক ভর দেওয়া আছে। তাহলে আণবিক ভর কেন দেওয়া আছে? N এর মান বের করার জন্য। কথা কি বুঝাইতে পারছি? প্রশ্ন যে দিছে শতকরা সংযুক্তি, শতকরা সংযুক্তি কেন দিছে? শতকরা সংযুক্তি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে স্থূল সংকেত নির্ণয় করা। ঠিক আছে? আণবিক ভর দেওয়ার উদ্দেশ্য কি? N এর মান নির্ণয় করা। কথা কি বোঝাইতে পারছি? তাহলে তুমি যদি স্থূল সংকেত এবং N এর মান জেনে যাও তাহলে খুব সহজে আণবিক সংকেত বের করা যাবে। তাহলে এই যে দুইটা সূত্র, এই দুইটা সূত্র প্রয়োগ করতে হবে। কি করতে হবে? এই দুইটা সূত্র প্রয়োগ করতে হবে। আচ্ছা, এখন দেখো এখানে কি দেওয়া আছে? কার্বনের শতকরা সংযুতি কত দেওয়া আছে? দেওয়া আছে দেওয়া আছে কার্বনের শতকরা সংযুতি ninety two point three one percent. কত পার্সেন্ট বলছে বলবো? Ninety three point ninety two point three one percent, এটা বলে দেওয়া আছে, তাই না? আর হাইড্রোজেনের কত দেওয়া আছে? হাইড্রোজেনের শতকরা সংযুতি কত? Seven point six nine percent. তো কি করতে হয় আমাদের? পারমাণবিক ভর দ্বারা, মৌলের পারমাণবিক ভর দ্বারা, মৌলের পারমাণবিক ভর দ্বারা শতকরা সংযুতিকে ভাগ করতে হয়। তাহলে আমরা লিখলাম মৌলের পারমাণবিক ভর দ্বারা শতকরা সংযুতিকে ভাগ করে পাই। কি আছে বলতো এখানে? কার্বন, কার্বনের কত ছিল বলতো? Ninety two point three one. এটা কত দ্বারা ভাগ দিয়ে দিব আমরা? টুয়েলভ দ্বারা ভাগ করবো। ভাগ করলে কত আসবে ভাগফল? দেখো ভাগ করে দেখো কত আসে, কত আসে? Seven point six nine. হাইড্রোজেনের কত আসবে বলতো? Seven point six nine divided by one, কত আসলো? Seven point six nine. আচ্ছা, তারপরে কাজটা কি? ভাগফলগুলোর মধ্যে যেটা কি ছিল ক্ষুদ্রতম, কি ছিল ক্ষুদ্রতম, সেই ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা, ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা প্রত্যেকটা ভাগফলকে আবার আমরা কি করব? ভাগ করব। কি করব? ভাগফলগুলোর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি দ্বারা, ক্ষুদ্রতম সংখ্যাটি দ্বারা প্রত্যেকটি ভাগফলকে ভাগ করে পাই। দেখো কার্বনের সংখ্যা কি ছিল? Seven point six nine. দেখো ক্ষুদ্রতম বলো আর বৃহত্তমই বলো, এখানে ভাগ করার মানেই কয়টা? একটা। এদিকে কোনো চেঞ্জ আছে? চেঞ্জ নাই। তাহলে কার্বনের ভাগফলের মান কত ছিল? Seven point six nine. এটাকে কত করে ভাগ করতে হবে? Seven point six nine. এটা কত আসবে বলো তো? ওয়ান। হাইড্রোজেন ক্ষেত্র কত আসবে? Seven point six nine divided by seven point six nine equal to one. কি ভাষাটা লিখেছে বইয়ের মধ্যে? বইয়ের ভাষাটাই ফলো করতেছি আমরা। এই মানগুলো এবং এই মানগুলো এবং মৌলের প্রতীক দিয়ে মৌলের প্রতীক দিয়ে মৌলের প্রতীক দিয়ে সংকেত আকারে লিখলেই সংকেত আকারে লিখলেই স্থূল সংকেত পাওয়া যায়। তো দেখো কার্বনের সংখ্যা কত ছিল? অর্থাৎ স্থূল সংকেত কার্বনের সংখ্যা কত? ওয়ান। হাইড্রোজেনের সংখ্যা কত? ওয়ান। তাহলে কত পাইছি বলো তো? সিএইচ। কি পাইছি বলো তো? সিএইচ।
এই
শেষ করছি। তারপর খেয়াল করে দেখো, তাহলে স্থূল সংকেত আমার বের হয়ে গেছে। স্থূল সংকেত বের হলে আমার কি করতে হবে? ওই যে সূত্র কি ছিল, সূত্রটা মনে আছে না তোমাদের? আমি সূত্র থেকে এখানে লিখে রাখলাম। আমরা জানি কি জানি বলো তো? এন, আচ্ছা এটা পরে লিখি। স্থূল সংকেতের ভরটা আগে নির্ণয় করে রাখি না।
স্থূল সংকেতের আণবিক স্থূল সংকেতের ভর নির্ণয় হবে ভর করল
কার্বন আর হাইড্রোজেন ছিল, কার্বনের ভর কত? বারো, হাইড্রোজেনের ভর কত? এক। সমান সমান কত আসছে বলো তো? তেরো। কত আসছে? তেরো। তাহলে আমরা জানি এন is equal to আণবিক
ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের ভর। আণবিক সংকেতের ভর কত আব্বা? Seventy eight.
সংকেতের ভর কত? থার্টিন। তাহলে এন এর মান কত আসলো? সিক্স। অতএব আণবিক সংকেত is equal to স্থূল সংকেত, তার নিচে কত আছে আব্বা? এন। তাহলে সিএইচ এর নিচে কত আছে? এন এর মান কত পাইছো? সিক্স। অত অতএব সি সিক্স এইচ সিক্স।
এই যৌগকে কি বলবো আমরা? এই যৌগের নাম কি হবে? এটা একটা হাইড্রোকার্বন বা জৈব যৌগ। এটা এটা কি? অসম্পৃক্ত হাইড্রোকার্বন। কি
হাইড্রোকার্বন? অসম্পৃক্ত হাইড্রোকার্বন কয়টা ছিল? কয় ধরনের ছিল? দুই ধরনের। কি কি ছিল?
ছিল অ্যালকাইন আর একটা অ্যালকিন। তাহলে এটা কার সংকেত হবে? দেখে মনে হচ্ছে তাই এটা বেনজিনের সংকেত হবে। বেনজিন কার সংকেত হবে? এটা বেনজিনের সংকেত হবে। কার সংকেত হবে? বেনজিনের সংকেত হবে। এই যে সেই বেনজিন। সম্পৃক্ত না অসম্পৃক্ত হাইড্রোকার্বন? এটা নিঃসন্দেহে এটা এক ধরনের অসম্পৃক্ত হাইড্রোকার্বন। কি হাইড্রোকার্বন? অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এটা মুক্ত শিকল না বদ্ধ শিকল? নিঃসন্দেহে এটা একটা বদ্ধ শিকল হাইড্রোকার্বন। কি? বদ্ধ শিকল হাইড্রোকার্বন। এটা অবশ্যই একটা চাক্রিক যৌগ। কি ধরনের যৌগ? চাক্রিক যৌগ। চাক্রিক যৌগ কোন কার সূত্র মেনে চলে? হেকেলের নিয়ম মেনে চলে। কার সূত্র মেনে চলে? হেকেলের নিয়ম মেনে চলে। হেকেলের নিয়মের মধ্যে কি ছিল? সঞ্চালনশীল ইলেকট্রনের সংখ্যা ফোর এন প্লাস টু সংখ্যক। সঞ্চালনশীল ইলেকট্রনের সংখ্যা কত? Four n plus two.
শেষ করছি। না তো আমরা একটু রিক্যাপ করি। প্রথম আমরা কি করছিলাম, আমাদের প্রশ্নের মধ্যে প্রশ্ন পড়ে আমরা বুঝতে পারছিলাম, প্রশ্ন পড়ে আমরা বুঝতে পারছিলাম আমাদেরকে কোন তথ্য কেন দেওয়া হয়েছে। তাহলে আমরা দেখছি আমাদের শেষে এসে কি করতে বলছে, আমাদের প্রশ্নের মধ্যে চাইছে আণবিক সংকেত। কি চাইছে? তাহলে আমরা ব্যাক ক্যালকুলেশন করে কি চাইছে, কি চাইছে? আণবিক সংকেত চাইছে। এই আণবিক সংকেতের সূত্র কি? স্থূল সংকেত নিচে কি আছে এন, তাই তো? আমি যদি এন বের করতে চাই, আচ্ছা স্থূল সংকেত বের করতে চাই, স্থূল সংকেত বের করতে চাই, তাহলে আমার কিসের মান লাগবে? আমার লাগবে শতকরা সংযুতি। শতকরা সংযুতি থেকে আমার এটাকে কিভাবে আসবে? শতকরা সংযুতি থেকে কিভাবে আসবে? দেখো পার্সেন্টকে ধরো আমরা এক্স পার্সেন্টকে কি দ্বারা ভাগ করব? অ্যাটমিক ম্যাস দ্বারা ভাগ করব। কি করব? অ্যাটমিক মাস ম্যাস দ্বারা ভাগ করব। অ্যাটমিক ম্যাস দ্বারা ভাগ করার পরে আমরা যে ভাগফলগুলো পাবো, কি পাবো? যে ভাগফলগুলো পাবো সেই ভাগফলগুলো দ্বারা, সেই ভাগফলগুলোর মধ্যে যেটা সবচেয়ে ছোট ছিল, যেটা সবচেয়ে ছোট ছিল সেই ছোটটা দ্বারা, যেটা সবচেয়ে ছোট ছিল সেই ছোটটা দ্বারা আবার সবগুলো ভাগফলকে ভাগ করবো। তাহলে এখানে শতকরা সংযুতি থেকে স্থূল নির্ণয় করার সূত্র জন্য কয়টা ধাপ আছে? দুইটা ধাপ। একটা ধাপ কি, শতকরা সংযুতিকে আমরা প্রত্যেকটা পরমাণুর পারমাণবিক ভর দ্বারা ভাগ করব। ভাগ করার পরে যে ভাগফলগুলো পাবো সেই ভাগফলগুলোর মধ্যে যেটা সবচেয়ে ছোট ছিল, যেটা সবচেয়ে ছোট ছিল সেই ছোটটা দ্বারা সবগুলোকে আবার ভাগ করব। ভাগ করলে বোঝা যাবে ওই পরমাণুর কতগুলো করে সংখ্যা আছে, ওই পরমাণুর কতগুলো করে সংখ্যা আছে, স্থূল সংকেতে কতগুলো করে সংখ্যা আছে। ঠিক আছে? তারপর কি করব, প্রত্যেকটা পরমাণুর যে সংকেত আছে সংকেতের নিচে তার নির্দিষ্ট সংখ্যাটাকে বসাই দেব, নিচে নির্দিষ্ট সংখ্যাটাকে বসাই দেব। এখন নিচে দেখো, এটাও নিচে এটাও নিচে, কোন পাশে বসাবো? নিচে ডান পাশে বসাবো। নিচে কোন পাশে বসাবো? ডান পাশে বসাবো। তাহলে আমরা কি পেয়ে যাবো বলতো? এখান থেকে স্থূল সংকেত পেয়ে যাবো। তবে আরেকটা জিনিস আছে, কি বলতে পারবো? এন, এন এর মান কি ছিল বলতে পারবো? আণবিক সংকেতের ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের ভর। আণবিক সংকেতের ভর আমার কি ছিল? দেওয়াই ছিল। কি ছিল? দেওয়াই ছিল। কারণ আমরা এখান থেকে কি হবে বলতে পারবো? স্থূল সংকেতের মান বের করার পরে স্থূল সংকেতের ভর বসাই দিলে আমি কি পেয়ে যাবো? এর মান পেয়ে যাবো।
তাহলে স্থূল সংকেত আর এর মান বসাই দিলে আমি আণবিক সংকেত পেয়ে যাব। ঠিক আছে, মনে থাকবে তো? কি কি করা হয়েছে? শতকরা সংযুতি থেকে আমরা স্থূল সংকেত বের করব। স্থূল সংকেত বের করার জন্য আমরা কি করব?
সংযোজীকে পারমাণবিক ভর দ্বারা ভাগ করব। ভাগফলগুলোর মধ্যে যেটা সবচেয়ে ছোট সেই ছোটটা দিয়ে সেই ছোটটা দিয়ে সবগুলোকে কি করব? ভাগ করব। ভাগ করে যদি আবার এখানে একটা স্টেপ আছে, যদি পূর্ণ সংখ্যা না আসে তাহলে সেগুলোকে কি করতে হবে? প্রয়োজনীয় সংখ্যক প্রয়োজনীয় সংখ্যা দ্বারা গুণ করে প্রয়োজনীয় সংখ্যা দ্বারা গুণ করে সেগুলোকে পূর্ণ সংখ্যা বানায় নিতে হবে। তাহলে আমাদের কি হবে? প্রত্যেকটার যে সংখ্যা, এই সংখ্যাটাকে নিজ নিজ পরমাণুর নিচে লিখলে স্থূল সংকেত পাওয়া যাবে। স্থূল সংকেত থেকে স্থূল ভর পাওয়া যাবে, স্থূল সংকেত থেকে স্থূল সংকেতের ভর পাওয়া যাবে। আণবিক ভর কি আছে প্রশ্নে দেওয়াই আছে, আণবিক ভর প্রশ্নে দেওয়াই আছে। তাহলে এন is equal to আণবিক সংকেতের ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের ভর, আণবিক সংকেতের ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের ভর। তাহলে আমি এন এর মান পেয়ে গেলাম। আর আগে কি পাইছিলাম? স্থূল সংকেতের স্থূল সংকেত পাইছিলাম। তাহলে আণবিক সংকেত নির্ণয় করার জন্য দুইটা জিনিস দরকার ছিল, একটা আণবিক সংকেত
মান বসাই দিলে এখানে আমার অঙ্কটা শেষ হয়ে যাবে। তাহলে কি বুঝতে পারছি?